আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটি কম্বো প্যাকেজ নিয়ে হাজির হয়েছি, যে কম্বো প্যাকেজটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের কম্বো অফার। এই কম্বো অফারটাতে আপনারা আগে যে কম্বো প্যাকেজগুলো ছিল, এটা দেখা যাচ্ছিল যে শুধু হ্যান্ড প্রিন্টের ম্যাটেরিয়ালস আমরা এগুলো দিতাম। এই হ্যান্ড প্রিন্টের ম্যাটেরিয়ালসগুলো অনেকে আর্টের ডিজাইনটা করতে পারে না বিধায় সে কাজটা করতে পারতো না। আপনাদের সুবিধার্থে আমি আজকে আপনার স্টেন্সিল ডিজাইন দিয়েছি, হ্যান্ড প্রিন্টের কাজের ডিজাইন। যারা হ্যান্ড প্রিন্ট কাজটা না বোঝেন তাদের সুবিধার্থে আমি দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ড প্রিন্টের ডিজাইনগুলো দিয়ে আপনি কিভাবে হ্যান্ড প্রিন্টে কাজ করবেন এটা সম্পর্কে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে আপনাদের এই ভিডিওতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালার, 10 পিসে এক অ্যাক্রালিক রেডি কালার, তারপরে 100 গ্রাম এমবুশ, 100 গ্রাম সাদা রং, তারপর হচ্ছে একটা হাই স্পিড রিমুভার, এটাতে কাপড় থেকে রং উঠানো হয়। কোথাও ভুল হয়ে গেলে হ্যান্ড প্রিন্টের কাজের জন্য এটা দিয়ে হচ্ছে কাপড় থেকে রং উঠাবেন। রং উঠানোর প্রসেসটা হচ্ছে যখন ভুল হবে সাথে সাথে এটা দিয়ে নখ দিয়ে একটু ঘষা দিবেন, ঘষা দেওয়ার পর একটু টিস্যু দিয়ে মুছে নেবেন, তারপর ভালো পানি দিয়ে আবার ঘষা দিবেন, একটু ধুয়ে তারপর পুনরায় দেখবেন রংটা চলে গেছে। এখানে আপনার থাকতেছে, আমি বলছিলাম যে 10 পিসের রেডি অ্যাক্রালিক কালার, 100 গ্রাম এমবুশ, 100 গ্রাম সাদা রং, একটা high speed, 250 gram media, golden silver copper colour, তিনটা 50 মিলি করে, একটা কালার প্লেট, একটা ফ্রেম, এক সেট তুলি ভালো মানের 12 পিসের, 4টা স্টেন্সিল আর 2টা স্টেন্সিল ব্রাশ থাকবে। এখান থেকে 2টা স্টেন্সিল ব্রাশ থাকবে। টোটাল এই কম্বো অফারটার দাম থাকতেছে মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা আপনি এই হ্যান্ড প্রিন্টের কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন। আর বলছিলাম স্টেন্সিলের কাজটা কীভাবে করতে হয় এটা আমি দেখিয়ে দিব। এখানে আমি হ্যান্ড প্রিন্টের কম্বো প্যাকেজের জন্য স্টেন্সিলের কাজের জন্য যে মূলত কাজটা হচ্ছে, আমি এখান থেকে রং নিব। রং নেওয়ার পরে হচ্ছে স্টেন্সিলের এইভাবে এভাবে আস্তে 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 সুন্দর করে দিব। প্রথমে নষ্ট কাপড় করব, তারপর ভালো কাপড়ে কাজ করব, তাহলে আমাদের ভুলগুলো হবে না। আমি যেটা বলছিলাম, একটা সমান জায়গায় রং নেওয়ার পর রংটাকে হচ্ছে এভাবে আমরা রংটা নিব, এটাতে নিয়ে হালকা নিব, আবার বেশি রং নিব না। নেওয়ার পরে আস্তে আস্তে দিলে আমার ডিজাইনের কাজটা উঠে যাচ্ছে। হ্যান্ড প্রিন্টের কাজটা খুব সহজ। এটা হচ্ছে স্টেন্সিল যারা কাজ করে, আর স্টেন্সিলের ডিজাইন কিন্তু অহরহ ডিজাইন আছে, আপনি চাইলে চেঞ্জ করে বিভিন্ন ডিজাইন নিতে পারেন। এখানে স্টেন্সিলের ডিজাইনের অভাব নেই, অহরহ ডিজাইন আছে, আপনার চাইলে আপনার পছন্দ মতো স্টেন্সিলের ডিজাইন আপনারা নিতে পারেন। আশা করি এই হ্যান্ড প্রিন্টের কম্বো অফারটা নিয়ে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন। যারা হ্যান্ড প্রিন্ট কাজ করতে ভয় পাচ্ছিলেন, সমস্যা হচ্ছিল, এই সুবিধার্থে আজকে আপনাদেরকে এই হ্যান্ড প্রিন্টের কম্বো অফারটা দেওয়া। এই হ্যান্ড প্রিন্টের কম্বো অফারের পাশাপাশি আপনারা চাইলে সেমি মুসলিম শাড়ি হ্যান্ড প্রিন্ট কাজ one of the best semi muslin sari নিতে পারেন। এখানে বিভিন্ন কালার, অহরহ কালার আছে, আপনি দেখতে পাচ্ছেন কী পরিমাণ huge colour stock semi muslin colour. তারপর হাফ সিল শাড়ি, এপাশে হচ্ছে হাফ সিল শাড়ি, এখানে দেখতে পাবেন এগুলো হচ্ছে হ্যান্ড প্রিন্ট কাজের জন্য অফ the best. তা এগুলো সব হোলসেল রেটে নিতে পারেন। আড়ং সুতি পাঞ্জাবি, যারা হ্যাঁ পাঞ্জাবির কাজ করেন, হ্যান্ড প্রিন্টের জন্য যা পাঞ্জাবি বিখ্যাত, যারা ব্লক প্রিন্টে পাঞ্জাবি তত একটা ভালো না হলে হ্যান্ড প্রিন্টের কাজে খুবই চাহিদা, খুবই জনপ্রিয় পাঞ্জাবি। যারা হ্যান্ড প্রিন্ট করবেন মনোযোগ দিয়ে, আশা করি সবাই ভালো একটা কিছু করতে পারেন। এরপর ধরেন আপনি 1 পিস করবেন, 2 পিস করবেন, ওই ক্ষেত্রে আড়ং গজ কাপড় আছে আমার কাছে মোটামুটি 12টা কালার অ্যাভেলেবেল, বিভিন্ন কালার আড়ং গজ কাপড় নিয়ে আপনি হ্যান্ড প্রিন্টে 1 পিস 2 পিসের কাজ করতে পারেন। এর পাশাপাশি আপনি হচ্ছে যেটা চাইলে আপনার হচ্ছে আড়ং সুতি শাড়ি, কোটা সুতি শাড়ি, এন্ডি কটন সুতি শাড়ি, এখানে সব ধরনের শাড়ি আপনার আছে, এগুলো সব নিতে পারেন। তার পাশাপাশি বিভিন্ন তুলি আছে, এখানে চাইলে অন্য তুলিও নিতে পারেন। তারপর এখানে আছে আপনার হচ্ছে থ্রি পিসের থান কাপড়, প্রাইডের ওড়না, বিভিন্ন কালারের ওড়না। এখানে দেখতে পাচ্ছেন এই যে থান কাপড়। আশা করি আপনার যার যেটা পছন্দ, যার যেটা প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। থ্রি পিসের কাজের জন্য এগুলো হচ্ছে ঝুল, এই ঝুলগুলো হোলসেল রেটে নিতে পারেন। আশা করি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার সুন্দরভাবে আপনার কাজটা ফুটিয়ে তুলতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে, যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ দিয়ে আপনাকে হেল্প করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।